নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাছের ডিমের বড়ার ঝাল। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। যদি একবার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে রুই মাছের ডিম 200 গ্রাম নিয়েছি, 2 থেকে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এক চামচ ছোটো চামচের এক চামচ আদা কুচি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের থেকেও কম জিরের গুঁড়ো। কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণে অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসন কিন্তু খুব বেশি দেব না, অল্প বেসন দিয়েই কিন্তু বড়াটা করব। বেশি বেসন দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই বেসনটা অল্প দিয়েই কিন্তু বড়াটা তৈরি করব। ভালো করে মাছের ডিমটাকে চটকে নিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে বড়াগুলো এক এক করে ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভাজবো, খুব বেশি বড় করে দেব না। বড়াগুলো লো টু মিডিয়াম হিটে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। একদিক উল্টে দেব। এই মাছের ডিমের বড়া কিন্তু এমনিও গরম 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 ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। বড়াগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। ভালোভাবে কিন্তু চেপে চেপে ভেজে নিতে হবে যাতে কোনো রকম ভেতরে কাঁচা না থাকে। এবার তুলে নেব, এক এক করে সব বড়াগুলো তুলে নেব। এরপরে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হলে দিয়ে দেবো এখানে দুটো রসুন থেতো করে, হাফ চামচ আদা বাটা। আদা রসুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। স্বাদ মতো নুন অ্যাড করলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। খুব সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে।
হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট একটা কালারের জন্য দিয়ে দিলাম, এটা না চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো দুটো টমেটো কুচি বড় সাইজের। টমেটো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা নরম হওয়ার জন্য একটু ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট। টমেটো নরম হয়ে গেছে, এবার খুন্তির সাহায্যে টমেটোগুলো একটু ভেঙে দেবো। মশলা থেকে তেল বেরিয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে। ঝোলটা একটু ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো। দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা উপর থেকে। এবার ঢেকে দেবো 3 থেকে 4 মিনিট। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা এই সময় লো করে রাখবো। সব শেষে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, এটা শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এই রেসিপিটা একটু গা মাখা মাখা রাখবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার ঝাল বা কারি বলুন। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে দারুণ জমে যাবে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন মাছের ডিমের বড়ার ঝাল। এই রেসিপিটা খুব সহজেই কিন্তু খুব সাধারণভাবেই তৈরি করা যায়। এই মাছের ডিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।